হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের Mahatma Gandhir Kotha গল্পটি সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, Mahatma Gandhir Kotha গল্পটি কার লেখা? গল্পটি উমাশংকর যোশির লেখা। কয়ের দাগে কি লিখেছি দেখো, শূন্যস্থান পূরণ করো। কয়ের একের দাগে কি আছে দেখো, মোহনের স্বভাবটা ছিল ভারী ড্যাশ। উত্তর কী হবে? লাজুক। দুয়ে কি লিখেছি দেখো, স্কুলে ছুটির ঘন্টা পড়তে সে তার ড্যাশ সামলে নিয়ে ছুটত তার বাড়ির দিকে। কী হবে? পুঁথিপত্র। তিনের দিকে কী লিখেছি দেখো, সারাক্ষণ ওর ভয় ড্যাশ পাকড়াও করে ছেলেরা ওকে নিয়ে ড্যাশ করবে। উত্তর কী হবে? রাস্তায় পাকড়াও করে ছেলেরা ওকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। চারের দিকে কী লিখেছি, স্কুলে একদিন এলেন ড্যাশ, তার নাম ড্যাশ। উত্তর কী হবে? স্কুলে একদিন এলেন ইন্সপেক্টর, তার নাম মিস্টার গাইলস। পাঁচে কি লিখেছি দেখো, ইন্সপেক্টর চলে যেতে ড্যাশ তো মোহনের প্রতি চোটে ড্যাশ। উত্তর কী হবে? ইন্সপেক্টর চলে যেতে মাস্টার তো মোহনের প্রতি চোটে অস্থির। ছয়ের দিকে কি লিখেছি, গান্ধীজি ড্যাশ ড্যাশ বলে একটি জায়গায় তার আশ্রম স্থাপন করেছিলেন। উত্তর কী হবে? দক্ষিণ আফ্রিকার ফিনিক্স নামক জায়গায়। সাতের দাগে কি লিখেছি দেখো, পরীক্ষার ড্যাশ দেবার পদ্ধতিও তার ছিল সম্পূর্ণ ড্যাশ ধরনের। উত্তর কী হবে? নম্বর দেবার পদ্ধতিও তার ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। আটের দিকে কি লিখেছি দেখো, আমার কাছে ড্যাশ নেই রে বেটা যে আমি ড্যাশ পরব। উত্তর কী হবে? পয়সা নেই রে বেটা যে আমি জামা পরব। নয়ের দিকে কি লিখেছি দেখো, ছেলেটির ড্যাশ দেখে বাপু বললেন, বেটা আমার তো ভাই বোন আছে ড্যাশ কোটি। উত্তর কী হবে? ছেলেটির আগ্রহ দেখে বাপু বললেন, বেটা আমার তো ভাই বোন আছে 40 কোটি। দশের দাগে কী লিখেছি দেখো, প্রতিটি ড্যাশ তার বন্ধু। উত্তর কী হবে? দেশবাসী। এগারোর দাগে কী লিখেছি দেখো, বুড়ির চুল তো নয় যেন ড্যাশ ড্যাশ। উত্তর কী হবে? বুড়ির চুল তো নয় যেন সনের নুড়ো। ও দশেরটা ভোলানাথ। গয়ের দাগে কী লিখেছি দেখো, ক্রিয়ার তলায় দাগ দাও। গয়ের একের দাগে কী আছে দেখো, স্কুলে একদিন এলেন ইন্সপেক্টর। এখানে ক্রিয়া কোনটা? এলেন। দিয়ে কী আছে দেখো, কেবল মোহন লিখেছে চারটি মাত্র কথা। এখানে ক্রিয়া কোনটা? লিখেছে। তিনের দাগে কি লিখেছে দেখো, সেদিকে তার বরাবর খেয়াল থাকতো। এখানে ক্রিয়া কোনটা? খেয়াল থাকতো। চারের দাগে কি আছে দেখো, তারা বেশি বেশি শিখছে কি না। এখানে ক্রিয়া কোনটা? শিখছে। পাঁচের দাগে কি লিখেছে দেখো, ছেলেটির মন গলে গেল। এখানে ক্রিয়া কোনটি? গলে। ছয়ের দাগে কি লিখেছি, ছেলেটির আগ্রহ দেখে বাপু বললেন। এখানে ক্রিয়া কোনটি? দেখে ও বললেন। সাতের দাগে কি আছে দেখো, আধলা পয়সাটি উঠিয়ে নিয়ে গান্ধীজি নিজের কাছেই রেখে দিলেন। এখানে ক্রিয়া কোনটি? উঠিয়ে নিয়ে ও রেখে দিলেন।
আটের দাগে কি লিখেছি? মাস্টার লক্ষ্য করলেন মোহন ক্যাটেল কথাটা লিখতে পারেনি। এখানে ক্রিয়া কোনটি? লক্ষ্য করলেন ও লিখতে পারেনি। নয় কী হবে দেখো, কেবল মোহন লিখেছে চারটি কথা মাত্র। এখানে ক্রিয়া কোনটি? লিখেছে। দশের দাগে কী আছে? ইন্সপেক্টর চলে যেতে মাস্টার তো মোহনের প্রতি চটে অস্থির। এখানে ক্রিয়া কোনটি? চলে যেতে ও চটে অস্থির। হয় কি লিখেছি দেখো, বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। দেখো একের দাগে কি আছে? ছুটির ঘন্টা। এখানে ছুটির হচ্ছে বিশেষণ, ঘন্টা হচ্ছে বিশেষ্য। দুইয়ে কি আছে? কথা পাঁচটি। এখানে কথা হচ্ছে বিশেষ্য, পাঁচটি হচ্ছে বিশেষণ। তিনে কি আছে? চুপচাপ বসে মোহন। এখানে চুপচাপটা হচ্ছে বিশেষণ, মোহনটা হচ্ছে বিশেষ্য, আর মাঝে যে বসে আছে এটা হচ্ছে ক্রিয়া। চারে কি আছে? বুদ্ধিমান ছেলে। এখানে বুদ্ধিমান হচ্ছে বিশেষণ, ছেলে হচ্ছে বিশেষ্য। পাঁচে কি আছে? তীক্ষ্ণ নজর। এখানে তীক্ষ্ণটা হচ্ছে বিশেষণ, নজরটা হচ্ছে বিশেষ্য। ছয় কি আছে? অল্প বুদ্ধি। এখানে অল্পটা হচ্ছে বিশেষণ, বুদ্ধিটা হচ্ছে বিশেষ্য। সাথে কি আছে? একটা জামা। এখানে একটাটা হচ্ছে বিশেষণ, জামাটা হচ্ছে বিশেষ্য। নয়ের দাগে কি আছে? কোটি টাকা। এখানে কোটিটা হচ্ছে বিশেষণ, টাকাটা হচ্ছে বিশেষ্য। দশে কি আছে? থুত্থুরে বুড়ি। এখানে থুত্থুরেটা হচ্ছে বিশেষণ, বুড়িটা হচ্ছে বিশেষ্য। উমর দাগে কি আছে? বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে একের দাগে কি লিখেছি? লাজুক। লাজুকের কি হবে? নির্লজ্জ। দুইয়ে আছে বন্ধু, বন্ধুর কি হবে? শত্রু। তিনে আছে নির্ভুল, নির্ভুলের কি হবে? ভুল। চারে আছে অস্থির, অস্থিরের কি হবে? স্থির। পাঁচে আছে বৃদ্ধি, বৃদ্ধির অপোজিট কি হবে? হ্রাস। ছয় কি আছে? প্রশংসা, প্রশংসার বিপরীত নিন্দা। সাতে কি আছে? বুদ্ধিমান, বুদ্ধিমানের বিপরীত মূর্খ। আটে কি আছে? হেসে হেসে, হেসে হেসের বিপরীত কেঁদে কেঁদে। ছয় কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। একের দাগে কি লিখেছি? মোহনের স্বভাবটা কেমন ছিল? উত্তর কি হবে? ভারী লাজুক। দুয়ে কি আছে? স্কুলে একবার কে এলেন? উত্তর কি হবে? স্কুলে ইন্সপেক্টর এলেন। তিনে কি আছে? ইন্সপেক্টরের নাম কি? উত্তর কি হবে? মিস্টার গাইলস। চারে কি আছে? মোহন কোন কথাটি লিখতে পায়নি? উত্তর কি হবে? ক্যাটেল কথাটি। পাঁচে কি আছে? গান্ধীজি দক্ষিণ আফ্রিকার কোথায় আশ্রম স্থাপন করেছিলেন? উত্তর কি হবে? ফিনিক্স নামক জায়গায়। ছয় কি আছে? গান্ধীজির কত ভাই বোন আছে বলে তিনি বলেছিলেন? উত্তর কী হবে? 40 কোটি ভাই বোন। সাথে কী হবে? চরকা সংঘের সমস্ত হিসাব কে রাখতেন? উত্তর কী হবে? শেঠ যমুনালাল বাজাজ। আটে কী আছে? থুত্থুরে বুড়িটি গান্ধীজিকে কত টাকা দিয়েছিলেন? উত্তর কী হবে? একটা আধলা পয়সা দিয়েছিলেন। উময় ছয় কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগে কি লিখেছি? ছোটবেলায় মোহন স্বভাবে কেমন ছিল? উত্তর কী হবে? উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে স্বভাবে মোহন ছোটবেলায় ছিল ভারী লাজুক। বন্ধুদের সাথে গল্প করা, খেলাধুলা এসবে তার কোনো মন ছিল না। বরং মোহন সর্বক্ষণ ভয় থাকত যে রাস্তায় অন্য ছেলেরা তাকে পাকড়াও করে ঠাট্টা তামাশা করবে।
দুয়ে কি আছে দেখো, একবার স্কুলে ইন্সপেক্টর এসে কতগুলি কথা লিখতে দিয়েছিলেন, তারপর কি হয়েছিল? উত্তর কী হবে? উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে একবার স্কুলে ইন্সপেক্টর এসে ক্লাসে ছেলেদের 5টি কথা লিখতে দিয়েছিলেন। পরের উত্তরটা কী হবে দেখো, মোহন ছাড়া ক্লাসের সকল ছেলেই 5টি নির্ভুল কথা লিখেছিল, কিন্তু মোহন কেবল কেটল কথাটি ছাড়া বাকি সব কথা ঠিকঠাক লিখেছিল। মাস্টার তা লক্ষ্য করে মোহনকে ইশারা করেন যাতে সে পাশের ছেলের সেলেট দেখে কথাটি লেখে, কিন্তু মোহন হাত গুটিয়ে বসে থাকে। তিনের দাগে কি আছে? কোন ব্যাপারের জন্য মোহনের দুঃখ হলো? উত্তর কী হবে? উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে স্কুল থেকে ফিরে এসে মোহনের একটা ব্যাপারে দুঃখ হলো এই ভেবে যে স্বয়ং মাস্টার মশাই ওকে নকল করতে বলেছিলেন, বরং উনার বলা উচিত ছিল যে তোমরা নকল করা বন্ধ করো। চারের দাগে কি আছে? গান্ধীজি কোথায় আশ্রম স্থাপন করেছিলেন? আশ্রমের স্কুলে ছেলে মেয়েদের নম্বর দেওয়ার পদ্ধতিটি কেমন ছিল? উত্তর কী হবে? উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় ফিনিক্স নামক একটি জায়গায় তার আশ্রম স্থাপন করেছিলেন। তারপর উত্তরটা কী হবে? আশ্রমের স্কুলে পরীক্ষায় নম্বর দেওয়ার পদ্ধতিটি ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। সেখানে ছেলেমেয়েরা সকলে ছিল একই শ্রেণীর ছাত্র, সকলকে একই রকমের প্রশ্ন করা হয়, কিন্তু প্রায় দেখা যেত যে যে ছাত্র কম নম্বর পেত গান্ধীজি তারই প্রশংসা করতেন এবং যে ছাত্র বেশি নম্বর পেত তাকে তিনি ধমক দিতেন। পাঁচের দাগে কী আছে দেখো, বাপুর বেশভূষা দেখে কার একবার দুঃখ হয়েছিল, কেন? ফলে ছেলেটি গান্ধীজিকে কি জিজ্ঞাসা করেছিল? উত্তরে গান্ধীজি কি বলেছিলেন? উত্তর কী হবে দেখো, উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে বাপুর কাছে একবার একটি বাচ্চা ছেলে এসেছিল। তার গান্ধীজির বেশভূষা দেখে দুঃখ হয়েছিল, কারণ তার মতে গান্ধীজি অর্থাৎ বাপু এত বড় মানুষ, অথচ তার গায়ে একটা জামা পর্যন্ত নেই। পরের উত্তরটা কী হবে? ফলে বাচ্চা ছেলেটি চুপ থাকতে না পেরে গান্ধীজিকে জিজ্ঞাসা করেছিল যে আপনি জামা পরেন না কেন বাপুজি? উত্তরে গান্ধীজি ছেলেটিকে আদর করে বলেছিলেন, আমার কাছে পয়সা কোথায় রে বেটা যে আমি জামা পরব, বেজায় গরিব আমি, জামা কিনি এমন পয়সা নেই। ছয়ের দাগে কি আছে? ছেলেটির আগ্রহ দেখে বাপু বললেন, বেটা আমার তো ভাই বোন আছে 40 কোটি। গান্ধীজির এই কথার অর্থ কী? তিনি কেন একথা বলেছিলেন? উত্তর কী হবে দেখো, উমাশঙ্কর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে গান্ধীজি বাচ্চা ছেলেটির কথার উত্তরে বলেছিলেন যে আমার ভাই বোন আছে 40 কোটি। এ কথার অর্থ হলো পরাধীন ভারতবর্ষে যত দেশবাসী ছিলেন তাদের সকলকেই গান্ধী নিজের ভাই বোন বলে মনে করে একথা বলেছিলেন। অর্থাৎ সম্পূর্ণ দেশ যদি তার পরিবার হয় তবে 40 কোটি দেশবাসী তার ভাই বোন।
পরের উত্তরটা কী হবে? একবার একটি ছোট্ট বাচ্চার গান্ধীজিকে খালি গায়ে দেখে খুব কষ্ট হয় ও সে গান্ধীজিকে বলে যে তার মা ভালো জামা সেলাই করতে পারে। গান্ধীজি যদি তাকে বলেন যে তার কতগুলো জামা লাগবে, তবে ছেলেটির মা তার জন্য ততগুলি জামা সেলাই করে দেবে। বাচ্চাটির এমন আগ্রহ দেখে গান্ধীজি তাকে বলেছিলেন যে আমার 40 কোটি ভাই বোন, তাদের একজনেরও গায়ে জামা যতদিন না ওঠে আমি জামা পরি কি করে? কারণ গান্ধীজির মতে সমস্ত দেশবাসী ওনার ভাই বোন, তাই প্রতিটি দেশবাসী যতদিন পর্যন্ত না জামা পরছে উনিও ততদিন জামা পরবেন না। সাতের দাগে কী আছে? একবার বক্তৃতা দিতে গিয়ে গান্ধীজির দিকে যে বৃদ্ধা মহিলা এগিয়ে আসছিলেন তার বেশভূষা কেমন ছিল লেখো। উত্তর কী হবে? উমাশংকর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে একবার বক্তৃতা দিতে গিয়ে গান্ধীজির দিকে যে বৃদ্ধা মহিলাটি এগিয়ে আসছিলেন তিনি ছিলেন নিতান্ত গরিব এক থুত্থুরে বুড়ি। উনার চুলগুলি ছিল শনের নুড়োর মতো, কোমর বেঁকে গেছিল ধনুকের মতো, পরনে ছিল ছেঁড়া ফাটা কানি। আটের দাগে কি আছে? বৃদ্ধা মহিলাটির দেওয়া আদলা পয়সাটি গান্ধীজি নিজের কাছে রেখে দিয়েছিলেন কেন? উত্তর কী হবে? উমাশংকর যোশির লেখা Mahatma Gandhir Kotha গল্পে বৃদ্ধা মহিলাটির দেওয়া আধলা পয়সাটি গান্ধীজি তার নিজের কাছেই রেখে দিয়েছিলেন, কারণ উনার মতে যাদের কাছে 2 লক্ষ টাকা থাকে তারা হয়তো সেখান থেকে 2000 টাকা দেয়, কিন্তু এই বৃদ্ধার হয়তো এই আধলা পয়সাটুকুই সর্বস্ব সম্বল ছিল যা তিনি দান করে গেলেন। এরকম উদার মহান ও বড় হৃদয় কয়জনের হয়? কত মহান তার ত্যাগ! তাই এই আধলাটুকুর মূল্য গান্ধীজির কাছে কোটি কোটি টাকার থেকেও অনেক বেশি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। Thank you.